গীতার মৃ*ত্যুর বিচার শুরু, আদালতে মুখোমুখি Agnijeet Mukherjee ভার্সেস Ganesh Ganguly. হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। ধারাবাহিকে আছে চমকে যাওয়ার মতো টুইস্ট। পদ্মকে নির্দোষ প্রমাণ করতে এবং গীতার মৃ*ত্যুর বিচার চাইতে অবশেষে আদালতে নামলেন গণেশ গাঙ্গুলি। আর তার বিপরীতে দাঁড়িয়ে আছেন Agnijeet Mukherjee, যে নিজের পুত্রবধূর খুনি পদ্মকে খুনি প্রমাণ করার জন্য। সেটা দেখে আদালতে বিচারক অবাক হয়ে যান। বিচারক বলেন, আপনারা কি দুইজন এই কেসে মুখোমুখি হবেন? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ my lord, আমি প্রসিকিউশনের পক্ষ থেকে এসেছি। গীতার মৃ*ত্যুর জন্য পদ্ম দায়ী, সে পাহাড় থেকে গীতাকে ঠেলে দিয়েছিল। ঠিক তখনই গণেশ গাঙ্গুলি দাঁড়িয়ে বলেন, আমি আদালতে এসেছি নির্দোষ পদ্মকে প্রমাণ করতে। পদ্ম নয়, গীতার খুনের জন্য দায়ী কৃপান এবং কাব্যিয়া। আর এই আদালতেই তাদের মুখোশ খুলে দেব আমি। তিনি আদালতকে জানান, গীতাকে পরিকল্পিতভাবে দুর্ঘটনার ছলে হত্যা করা হয়েছিল, আর গীতাকে পাহাড়ে নিয়ে যাওয়া হয়েছিল একটা সাজানো দুর্ঘটনার প্ল্যানে, এবং এই খুন ছিল প্রি প্ল্যান্ড। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনার কথাগুলো শুধু আবেগ আর সন্দেহের ওপর দাঁড়িয়ে আছে, কোনো প্রমাণ নেই, কোনো প্রত্যক্ষদর্শী নেই, এটা একটি সরল কেস। তখন গণেশ গাঙ্গুলি অগ্নিজিৎ মুখার্জির চোখে চোখ রেখে বলে, গল্প এখনো শেষ হয়নি। তিনি বলেন, কাব্যের কল লিস্ট এবং একজন মেয়েকে ফলো করে তিনি জানতে পেরেছেন গীতাকে ফোন করে ডাকা হয়েছিল, আর পদ্মকে ফাঁসাতে একজোট হয়েছিল কাব্যা ও কৃপান। আমার কাছে আছে একজন সাক্ষী, যে নিজের চোখে দেখেছে এবং ক্যামেরায় রেকর্ড করেছে সবকিছু। সে সাহস করে এবার সত্য বলবে। আমি তাকে অনুরোধ করছি, সাত্ত্বিক মুখার্জিকে কাঠগড়ায় ডাকার অনুমতি দিন my lord. এই কথা শুনে হতবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি। তাহলে বন্ধুরা, সাত্ত্বিক মুখার্জি আদালতে এসে কি বলবে? সে কি সত্যিই গীতার খুনের আসল চক্রান্ত ফাঁস করবে, নাকি অগ্নিজিৎ মুখার্জির চাপে সবকিছু লুকিয়ে যাবে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।